দাঁড়ান ভাই, চলে যাবেন না, প্রত্যেকটা দোয়া একবার পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ।
দোয়াটি একবার পাঠ করুন, সারাদিন সকল বিপদ সকল গুনাহ থেকে হেফাজতে থাকবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি আজানের পর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট এই দোয়াটা দশবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল ইচ্ছা পূরণ করে দিবেন, তার সকল দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যখনই সময় পাবেন বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, অবশ্যই সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। রিজিক নিয়ে টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, দুশ্চিন্তায় আছেন, আল্লাহ তাআলার এই নামটির আমল করুন প্রতিদিন জোহরের নামাজের পর, আল্লাহ তাআলা আপনার রিজিকের সকল পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার ধন সম্পদে রিজিকে বরকত দান করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে, একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিবে। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন সকালে আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিয়ে দিন। আল্লাহ তাআলা আপনার সন্তানকে সারাদিন নিরাপত্তায় রাখবেন, নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। ইয়া হাফিজু। হঠাৎ করে যদি রাতে ঘুম ভেঙে যায়, তাহলে আল্লাহ তাআলার এই নামটি পনেরো বার পাঠ করে দোয়া করে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইয়া কারিমু। সবাই রাতে ঘুমানোর আগে মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আল্লাহ তাআলার এই তিনটি নাম সাতবার করে পাঠ করবে, তার জীবনে কখনো অভাব অনটন আসবে না। সুবহানাল্লাহ। মন্দ ভাগ্য থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা রযুকনাল জান্নাতা বিগাইরি হিসাব। টানা তিন দিন আসরের নামাজের পর একটি আমল করুন, আল্লাহ তাআলা আপনার যত বড় ইচ্ছায় হোক না কেন পূরণ করে দিবে, আপনার যত অভাবই থাক না কেন দূর করে দিবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সর্বশ্রেষ্ঠ একটি দোয়া অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। শত্রুর যন্ত্রণায় অতিষ্ঠ, অজু করার পর ছোট্ট এই দোয়াটা সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা নিজে আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি একান্ন বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ সম্মান দান করবে এবং দুনিয়ার সবাই আপনাকে সম্মান করবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। স্বামীর হায়াত বৃদ্ধির আমল। কোনো স্ত্রী যদি স্বামী ঘুমানোর পর তার মাথায় ডান হাত রেখে আল্লাহ তাআলার এই নামটি বিশ বার পাঠ করে, আল্লাহ তাআলা তার স্বামীর হায়াত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। প্রতিদিন একবার হলেও এই আমল করবেন, আপনার হাত থেকে কখনোই টাকা পয়সা ফুরাবে না। সুবহানাল্লাহ, সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা জাম্মিলহু ইয়া নূর। জীবনের সকল প্রয়োজন পূরণ হওয়ার আমল। যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই দুটি নাম বিশ বার করে পাঠ করে, আল্লাহ তাআলা তার জীবনের সকল প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া হান্নান ইয়া মান্নান।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর পাঠ করুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু।